কিছু কথা এবং কাউন্টারের হচ্ছে উত্তর দিয়ে যায়। প্রথম উনি বলেছেন পা অপারেশন হয়েছে বামেরটা ডানে, মানে স্পিকার এই অপারেশন কিন্তু ডাক্তার করে নাই, করেছে ডিএমএফ সেক্টর। মানে স্পিকার নিউরো সার্জারির কথা বলেছেন, নিউরো সার্জারির মতো একটা সার্জারি যখন হয় সেখানে অব্যবস্থাপনা যে অসম্ভব সেটা হয়তো উনি ভুলে গেছেন, কারণ এ সার্জারি যেই সেই সার্জারি না, নিউরো সার্জারি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার উনি বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা, এটা বাংলাদেশ। মাননীয় স্পিকার, স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশার কারণে উপযুক্ত চিকিৎসা না পেয়ে প্রতি বছর ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ডের মতো উনিশটির বেশি দেশে প্রতি বছর আট লাখের বেশি রোগী উন্নত চিকিৎসার জন্য যাচ্ছে। এটা কি ডাক্তারদের দোষ, জনগণের দোষ, নাকি স্বাস্থ্য ব্যবস্থার দোষ? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমাদের তো পর্যাপ্ত চিকিৎসকই নাই, তো তাহলে সেক্ষেত্রে অব্যবস্থাপনা হয় না? চিকিৎসক যে সংকট, দোষ কি চিকিৎসকের নাকি স্বাস্থ্য ব্যবস্থার? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আজকে সত্য কথা বলতে এসেছি, চুপ চুপ করিয়ে রাখা যাবে না। মাননীয় স্পিকার, জনগণ আর চিকিৎসকের মাঝে যত বিরোধ তার মূল কারণ ধসে পড়া, পৌঁছে যাওয়া একটা জনবিচ্ছিন্ন স্বাস্থ্য ব্যবস্থা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, বিপক্ষ বলেছেন ডাক্তাররা দোষী। আমরা জানতে চাই ডাক্তারদের হাতে কি জাদু আছে? যেখানে বেড নাই, যেখানে অক্সিজেন নাই, যেখানে জেনারেটরের তেল নাই, সেখানে ডাক্তারকে কি দোষ? নাকি স্বাস্থ্য ব্যবস্থার দোষ? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমরা যদি বেশি দূরে না, কিছুদিন আগে এই ক্যাম্পাসে ঘটনা ঘটেছে, মেডি ভয়েসের প্রতিবেদন যে হামলার প্রতিবাদে কুমেক হাসপাতালে সেবা বন্ধের ঘোষণা চিকিৎসক। স্পিকার, আরো বেশি দূরে যাব না, সিসিইউতে রোগী ভর্তি করে রোগীর মৃত্যুর জের ধরে কক্সবাজার সদর হাসপাতালে রোগীর মৃত্যুর জের ধরে চিকিৎসককে মারধর, চিকিৎসা সেবা বন্ধ। ভুল নিউজ না, প্রথম আলোর নিউজ। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, দু হাজার বিশ সাল খুলনায় চিকিৎসককে হত্যা করা হয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, হত্যা তাও মাত্র একটা প্রেগন্যান্ট উইমেনের যখন সন্তান প্রসব করা হচ্ছিল তখন রোগীটি মারা যায়। মাননীয় স্পিকার, সেক্ষেত্রে পরবর্তীতে তদন্তে দেখা যায় অতিরিক্ত রক্তক্ষরণে রোগীটি মারা যায়। মাননীয় স্পিকার, যদি এরকমভাবে ডাক্তাররা নিপীড়িত হয়, নিগৃহীত হয়, যদি চিকিৎসক সুরক্ষা আইন বাস্তবায়ন না হয় মাননীয় স্পিকার, তাহলে ডাক্তারদের প্রতি রোগীদের ব্যবহার অযাচিত হবে, অবাঞ্ছিত হবে এবং হচ্ছে অসৌজন্যমূলক হবে। ডাক্তার এবং রোগীদের মধ্যে যে সম্পর্ক আছে সে সম্পর্ককে উস্কে দিবে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি বেশি দূরে যাব না। রোগী মারা গেলে ডাক্তার মারেন, কেউ কিছু দেখে না। যে হাসপাতালে জেনারেটরের তেল ছিল না সেটা ডাক্তারের দোষ, আইসিইউতে বেড ছিল না সেটা ডাক্তারের দোষ, নাকি স্বাস্থ্য ব্যবস্থার দোষ? অ্যাম্বুলেন্স আসে দেরি করে সেটা ডাক্তারদের দোষ না জনগণের দোষ, নাকি হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থার দোষ? মাননীয় স্পিকার, ওনারা যুক্তি দেখায় এমন যুক্তি দেখায় যা দেখে, যা ছায়া দেখে ভূত পালায়, আর রোগ তারা রোগ খুঁজে আর ঘুরে ফিরে দোষ দেয় হচ্ছে রোগ খুঁজে আর ঘুরে ফিরে দোষ দেয় থার্মোমিটারের দোষ। মানে স্পিকার, এই দেশ চিকিৎসক চায় মানুষ স্পিকার, এই দেশ চিকিৎসক চায়, কিন্তু এদেশ হাসপাতাল দেয় না, এদেশ আইসিইউতে বেড দেয় না, এদেশ চিকিৎসকদের সম্মান দেয় না, এদেশ সিস্টেম, এদেশের যে সিস্টেম আছে মানুষ স্পিকার, এই সিস্টেম দ্বিমুখী সিস্টেম, এই দ্বিমুখী সিস্টেমে সাপের মতো সিস্টেমে ঝামেলা লাগায় জনগণ এবং ডাক্তারদের মাঝে এই সিস্টেম ঝামেলা লাগায় মানুষ স্পিকার।